এখন হচ্ছে গিফট ওপেনিং এর পালা।
এই
এই যে এই হচ্ছে একটা গিফট, এটা হচ্ছে মেকআপ পাউচ, তাই তো মা? এটা হচ্ছে মেশো বিক্রি করে, তো ওখান থেকে হচ্ছে একটা এনেছে মেকআপ পাউচ।
এটা মেকআপ
এই যে এটা হচ্ছে মেকআপ পাউচ। এরপরে আরো আরো অনেক কিছু আছে।
ঠাকুরের ধূপ
ঠাকুরের দুটো বিছানা রেখো না।
দেখা,
ওয়াও, এটা দেখো সুন্দর, মানে দুটো ঠাকুরের ধূপ কি সুন্দর, দুটো দুরকম ফ্লেভার। তো এই দেখো কত সুন্দর, আমাদের এখানে মনে হচ্ছে পাওয়া যায় না, দেখিনি কোনোদিনও। তো এই যে এগুলো হচ্ছে ঠাকুরের, আর আমাদেরও আছে অনেক অনেক কিছু। চলো এই ব্যাগটায় পুরো গিফট, মানে পুরো গিফট এই ব্যাগটায়।
জায়গাটা বলে দে যে আসাম বলে দে।
দেখো এটা হচ্ছে আমার মাসির বাড়ি হচ্ছে আসাম, তো এখান থেকে এত কিছু এনেছে। এই ব্যাগটা জানি না কত বড় মনে হচ্ছে, কিন্তু ব্যাগটা কিন্তু প্রচুর, সত্যি প্রচুর বড়। এই যে এটা হচ্ছে ঠাকুরের, এটা একটা ঘটি,
এই একটা ঘটি, এটা মাসি কিনে দিল লাস্ট দিন আমাকে।
এটা মাসি কিনে দিয়েছে। এই যে বাহ, ঘটিটা খুব সুন্দর দেখতে, ঘটিটা কি সুন্দর দেখতে গেছো? এই দেখো ঘটিটা খুব সুন্দর দেখতে।
এগুলো তোর, এগুলো মাসি কিনে দিয়েছে তোর সব, তোর ঠাকুরের সাজ।
আর এইটা হচ্ছে সবকিছু ঠাকুরের। এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে আমার ঘরের জন্য ঠাকুরের।
বল তোর এগুলো। এই যে দেখাবো খুলে।
এই যে এত কিছু এত কিছু আছে।
এই
এই যে এটা হচ্ছে প্রদীপ, তাই তো? এটা দুটো ঘরের জন্য দুটো প্রদীপ। আর এখানে হচ্ছে ধূপ যে দেয় সেই ধূপ রাখার। মানে ভাবো এত কিছু গিফট, আর সবেমাত্র একটা ব্যাগ এখনো খোলা হয়নি।
মাসি দুটো দুটো কিনেছে, তুই কোনটা নিবি নিবি?
হ্যাঁ দুটো একই, ছোট একটা বড় একটা। এই যে
এই দুটো তোরই, রাধাকৃষ্ণ
বাহ, এই দেখো এই বাটিটার গ্লাসটা কি সুন্দর দেখতে, দেখেছো?
দুটোই তোর।
এই যে বাটি গ্লাস, এটা ঠাকুরের।
আচ্ছা এই পিন আছে। আচ্ছা এবার বেরোচ্ছে শীতের।
এবার হচ্ছে শীতের জিনিস, এটা হচ্ছে ওভারকোট, তাই তো?
এইটা আমার না, ওয়ার্কটা আনতে ভুলে গেছি। এটা নাইটি গরম আমাকে দিচ্ছে।
যা, এটা হচ্ছে নাইটি, এই যে ম্যাক্সি, খুব সুন্দর প্রিন্টটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে একটা ম্যাক্সি,
এটা গরম কুর্তি।
এটা হচ্ছে কুর্তি।
হ্যাঁ
মানে দেখো এবারে খালি কত গিফট বের হবে এখান থেকে। দেখো এই যে এটা হচ্ছে কুর্তি, এখন মায়ের এগুলো বেরোচ্ছে।
আচ্ছা এই যে
এই যে এটা কি
পেতলের কলা পাতা,
ভাবো, মানে এইরকম কলা পাতা আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখো তোমরা, এটা হচ্ছে কলা পাতা, বা তিনটে, এগুলো হচ্ছে মেশো বিক্রি করে নতুন, এগুলো কিন্তু পিতলের নতুন।
পেতলের।
দেখো এক একটা কলা পাতা, একটা একটা দাও, একটা ধরো বাকিগুলো। এই যে এক একটা কলা পাতা খালি সাইজ দেখো, আমি তো ভাবছিলাম মানে ছোট বা কিছু, এটা অনেকটা বড়। এত বড় কলা পাতা আমি সত্যিই দেখিনি। এই যে এত বড় কলা পাতা সত্যি।
এই একটা আয়না ফেলবো,
এটা একটা আয়না, হ্যাঁ এটা থাক, এটা বাহ, আয়নাটা দেখো,
আয়না নেই বলে নিয়ে এসছি।
আয়নাটা দেখেছো? মানে সবকিছু এনে ফেলেছে মাসির বাড়ি থেকে, আয়না থেকে শুরু করে সবকিছু। এটা আরো একটা জিনিস বেরোচ্ছে।
এই হচ্ছে পিয়া, তোর ননদের বল।
আচ্ছা এটা হচ্ছে প্রিয়ার, এটা হচ্ছে আমার ননদের। বাহ কালারটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে কুর্তি সেট, এই যে এটা হচ্ছে কুর্তি সেট।
প্যান্ট আছে ভেতরে।
এটা তোমাদের পরে পুরোটা খুলে ওপেনিং করে দেখাবো, আগে দেখে নিই যে কার কার কি কি গিফট আছে। ঠিক আছে চলো।
পুরোপুরি তোমাদের দেখাবো একটা একটা করে।
এইটা হচ্ছে আসামি গামছা, এটা হচ্ছে ওর বিশেষত্ব আসামের।
এই যে এটা হচ্ছে আসামের ফেমাস হচ্ছে এখানকার, এটা শুধু আসামেই পাওয়া যায়, যেটা হচ্ছে ওদের কোনো কিছু পুজোর বা কিছু কাজ হলে এটা হচ্ছে দেয় তখন।
এই যে
এই যে হ্যাঁ, এটা হচ্ছে মানে উত্তরীয় টাইপের সেই রকম একটা কিছু আর কি।
এটা দিল মানে সম্মান।
এটা হচ্ছে আসামের গামছা। তো এটাও একটা নতুনত্ব জিনিস, দেখে নাও তোমরা যারা যারা জানো, আর কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার এই যে টেবিল ক্লথ,
এটা তো টেবিল ক্লথ, মানে সবকিছু নিয়ে চলে এসেছে, টেবিল থেকে শুরু করে সবকিছু। তোমাদের পরে পুরোটা দেখাচ্ছি যে আরো কি কি আছে, পুরোটা তোমাদের খুলে খুলে দেখাবো যে আরো কি কি আছে।
এটা হচ্ছে আমার একটা কুর্তি, সে যে পাইনি, এটা উল্টো করা আছে।
বা কুর্তি, ও এই যে হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে আমাদের এখানে পাচ্ছিলাম না, ঠিক আছে, এই জিনিসটা আমাদের এখানে পাচ্ছিলাম না, পেয়েছি। তারপর তোমাদের দেখাবো যে আরো কি কি আছে।
আচ্ছা পরস্পর দেখাচ্ছি না কিন্তু ঘাটা ব্যাগে রুমাল বান্ডিল তোর একটা গোটা
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডিল রুমাল দেখো শুধু, মানে এক বান্ডিল এতগুলো রুমাল। এই যে মানে এটা 12টা আছে মোটামুটি, হ্যাঁ 12টা আছে রুমাল, এতগুলো রুমাল দেখো, এতগুলো।
12টা তোর। গ্লাভস দিয়েছে আমাকে,
ও এইটা আমার দরকার ছিল, সেদিন ভাবছিলাম যে কিনবো।
নিয়ে নে তুই, আমার তো পরে থাকবে।
হ্যাঁ মানে এটা ভাবছিলাম যে যেহেতু মানে রাস্তায় বেরোতে হয় তো সবাই দেখি এখন, হ্যাঁ স্কিন গ্লাস এগুলো তবে কিনে ভালো হয়েছে।
স্কিন গ্লাস।
দেখো এটাও পাঠিয়ে দিয়েছে মানে মাসি, ভাবো তাহলে।
এই একটা শাড়ি আমাকে হলুদ শাড়ি বলেছিলাম,
ওয়াও দেখো শুধু কি সুন্দর শাড়িটা, কি সুন্দর সত্যি শাড়িটা খুব সুন্দর, খুব।
সব নতুন। এই একটা
এই একটা, এটা সব নতুন শাড়ি, এগুলো হচ্ছে মাসির মানে প্রচুর প্রচুর শাড়ি কেনার শখ, তো এগুলো হচ্ছে প্রত্যেকটাই নতুন শাড়ি।
সব নতুন,
এই যে তোমাদের শাড়িগুলো আবার দেখাবো, ঠিক আছে। এই একটা শাড়ি, এটা হচ্ছে এই যে
ঢোকাবার জন্য সব এরকম হয়ে গেছে। এটা উল্টো করা আছে, মানে সোজা করে দেবো নাকি?
এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই।